বন্ধুরা, আপনি কি মনে করেন মানুষ হিসেবে আমরাই কি এই পৃথিবীর একমাত্র বুদ্ধিমান প্রাণী? যদি বলি আমাদের এই পরিচিত জগতের বাইরেও এমন এক অদৃশ্য প্রজাতি রয়েছে যারা আজ থেকে কয়েক হাজার বছর আগে এই পৃথিবীতে রাজত্ব করত। এরা কিন্তু মানুষের মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করারও ক্ষমতা রাখে। না, এরা কোনো ভূত প্রেত নয়, এর নাম হলো জিন বা জিন্নাত। আজকের ভিডিওতে আমরা জানব কোরআনে উল্লিখিত সেই রহস্যময় সত্তা জিনদের উৎপত্তি, তারা কিভাবে জন্ম নেয়, কি করে তারা মানুষের ক্ষতি করে, কেনই বা তারা পৃথিবীতে এসেছে এবং তাদের হাত থেকে রক্ষা পাওয়ার উপায়ই বা কি। তবে তার আগে এমনই ভৌতিক ও রহস্যপূর্ণ ভিডিও আরও দেখার জন্য সাবস্ক্রাইব করে দিন এই চ্যানেলটিকে। আমি আদিত্য রয়েছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Casual Golpo। বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেই যে এই জিন নামক প্রজাতিটি ঠিক কি। আসলে এই জিন শব্দটি এসেছে আরবি ভাষা থেকে। কোরআনে বলা হয় যে আমাদের মানে আমাদের মানুষদের এবং অন্যান্য জীবজন্তুদের যেমন একটা জগৎ আছে, ঠিক তেমনি জিনদেরও একটা আলাদা জগৎ আছে যা আমাদের থেকে সম্পূর্ণ আলাদা। এই জিনদের কিন্তু আপনি খালি চোখে দেখতে পাবেন না, কিন্তু কোনো জিন যদি চায় আপনাকে দেখা দিতে, তাহলে তাকে কোনো মানুষ বা প্রাণীর রূপ ধারণ করে আপনাকে দেখা দিতে পারবে। সে যে কোনো মানুষ হতে পারে বা কোনো জীবজন্তু, যেমন কুকুর, বিড়াল, পাখি, যা খুশি হতে পারে। জিনদের সবথেকে পছন্দের যে রূপ সেটি হলো সাপের রূপ। তাদেরকে সাধারণত সাপের রূপেই দেখা যায়। কোরআনে বলা হয়েছে যে একটি জিন কয়েক হাজার বছর বেঁচে থাকতে পারে। যখন এই পৃথিবীতে কোনো প্রাণের অস্তিত্ব ছিল না, তখন এই সকল জিনেরা জগতে রাজ করত। ভূতপ্রেত তো সাধারণ জিনিস, কিন্তু জিন নামের এই স্পিরিচুয়াল এন্টিটি তাদের থেকে সম্পূর্ণ আলাদা। এরা ভূত প্রেত এদের থেকেও কয়েক শতগুণ বেশি ভয়ঙ্কর। ও হ্যাঁ, আপনি তো লাইক করতে ভুলে গেছেন, এখনই করে দিন, পরে আবার ভুলে যাবেন। এবার আমরা জানব যে এই জিনের জন্ম কিভাবে হয় বা এরা এলোই বা কোথা থেকে। কোরআনের সূরা আল ধারিয়াত ভার্স 56-এ বলা হয়েছে যে এই জিনদের স্বয়ং আল্লাহই সৃষ্টি করেছেন এবং আল্লাহ মনে করেছিলেন যে এই জিনেরাও মানুষের মতোই তাকে সম্মান করবে। জিনেদের জন্ম নেওয়ার প্রক্রিয়ার সঙ্গে মানুষের জন্ম নেওয়ার প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ আলাদা। আমরা তো মায়ের গর্ভ থেকে জন্ম নেই, কিন্তু এই জিনদের ক্ষেত্রে বলা হয় যে তারা আগুনের শিখা থেকে জন্ম নেয়। এমন এক আগুন যেই আগুনে কোনো ধোঁয়া হয় না। ধোঁয়াহীন আগুন থেকে জিনের জন্ম হয়। আমাদের মতোই তাদেরও পরিবার পরিজন হয়, কিন্তু আমাদের জন্মের পর থেকে যেমন আমাদের বাবা মারা আমাদের লালন পালন করে বড় করেন, তারপর ধীরে ধীরে যখন আমরা বড় হই তখন আমরা নিজেদের কর্মসংস্থানের উদ্দেশ্যে অগ্রসর হই। কিন্তু এই জিনেদের কিন্তু জন্মের পর থেকে তার বাবা মায়ের কোনো দায়িত্বই থাকে না। ফলে জন্মের পর থেকেই তাদের নিজেদের যেই উদ্দেশ্য, সেই উদ্দেশ্য পূরণ করতে বেরিয়ে পড়ে তারা। তাই আপনি যদি কখনো কারোর কাছে শোনেন যে অমুক বাড়িতে কারোর উপর জিন ভর করেছে, তাহলে ভালো হয় যদি আপনি উদ্বেগের বশে সেখানে না যান এবং নিজেকে তাদের হাত থেকে রক্ষা করতে আপনি কোরআনের আয়াত আল কুরসি, সূরা আল বাকরা এবং সূরা আল ফাতিহা পাঠ করতে পারেন। জানেন, এই জিনেরা কিন্তু সবাই একরকমের হয় না, তাদের বেশ কয়েকটি প্রকারভেদ রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই জিনেরা ভয়ঙ্কর প্রকৃতিরই হয়, আর এদের কবলে যদি কেউ একবার পড়ে যায় তাহলে তার মৃত্যু অবধারিত। কারণ জানেন, এরা মানুষের মস্তিষ্কে এতটাই প্রভাব ফেলে বসে যে তাদের সামনে একবার পড়লে তেমন কিছু একটা করাও যায় না। নাম্বার 1, প্রথম যে প্রকারটি রয়েছে তাকে বলে ঘুল। এদেরকে সচরাচর কবরস্থানের আশেপাশে ঘোরাঘুরি করতে দেখা যায়। এরা যেই মানুষটিকে একবার শিকার হিসেবে পেয়ে যায় তাকে পুরো ভিতর থেকে ছারখার করে দেয়। তারা সামনে এসে মানুষটিকে টাচও কিন্তু করবে না, তারা শুধু সামনে এসে দাঁড়ালেই মানুষটি ভেতর থেকে বরবাদ হয়ে যাবে। এদের পছন্দের রূপ হলো সাপের রূপ, কিন্তু সাপ ছাড়াও অন্যান্য প্রাণীদের রূপও এরা ধারণ করতে পারে। নাম্বার 2, দ্বিতীয় প্রকারভেদটি হলো মারিদ। এদের বিশেষ ক্ষমতাটি হলো যে এরা আকাশে উড়তে পারে। বলা হয় যে এই প্রকারের জিন সব থেকে বেশি শক্তিশালী হয়, কিন্তু তুলনামূলক এরা কম পরিমাণে রয়েছে। নাম্বার 3, তৃতীয় প্রকারভেদটি হলো শিলা। সাধারণত এরা নারীর রূপে দেখা যায়। এরা কিন্তু শান্ত স্বভাবের হয়, তাই তারা খুব একটা ক্ষতিকর প্রকৃতির হয় না। এরা রূপ পরিবর্তন করে মানুষের সাথে মিশতেও পারে। এরকম আরও অনেক প্রকারের জিন রয়েছে, সেগুলো নিয়ে না হয় অন্য কোনো এক ভিডিওতে কথা বলবো। আমরা মাঝে মাঝে শুনতে পাই যে কেউ শত্রুতা করে কারোর ওপর জিন চালান করেছে। তো এই জিন চালান বিষয়টি আসলে কি? আজও এমন অনেক মানুষ রয়েছে, অনেক তান্ত্রিক রয়েছে যারা কালো জাদু করে জিনদের আহ্বান করতে পারে। এদের একটাই উদ্দেশ্য, পয়সা কামানো। এরা পয়সার বিনিময়ে তাদের কাস্টমারদের কথা মতো কারোর ওপর জিন চালান করে তাকে দুর্বল করে মেরে ফেলার ক্ষমতা রাখে। আপনার সাথে যদি কখনো এমন হয়, তাহলে এই পরিস্থিতিতে বাঁচার একমাত্র উপায় হলো নিজের মনের ওপর নিয়ন্ত্রণ রাখা। মন থেকে দুর্বল হয়ে পড়লে এই জিনদের সামনে টেকা প্রায় অসম্ভব। বলা হয় যখন জিনেরা পৃথিবীতে রাজ করত, তখন জিনদের সাথে এদের মতোই আরও কিছু প্রজাতিও ছিল। তারা ছিল জান, রিম, টিম, হিন, বিন ইত্যাদি, এবং তাদের সকলেরই আলাদা আলাদা অলৌকিক ক্ষমতা ছিল। এরপর এমন একদিন এলো, জিন এবং বাকি সকল প্রজাতিরা নিজেদের মধ্যে যুদ্ধ করা শুরু করল। পৃথিবীতে তখন শুধুই তাণ্ডব আর মহাপ্রলয়। আর এই প্রলয় থেকে পৃথিবীকে মুক্তি দিতে আল্লাহ ইবলিসকে পৃথিবীতে পাঠান। এরপর ইবলিস এসে জিনদের রাজাকে হারিয়ে দেয়। বলা হয় বর্তমানে যে আমরা শুনি যে কাউকে জিনে ধরেছে, সেটা সেই সব জিনগুলি যারা সেই যুদ্ধে বেঁচে গিয়েছিল। তো বন্ধুরা, আজকে আমরা জিনেদের নিয়ে অনেক কিছু জানলাম। আপনার কি মনে হয় জিনেরা কি সত্যিই রয়েছে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।